হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আপনারা অনেকেই কমেন্টে অনেকবার জিজ্ঞাসা করছেন যে ভাইয়া এরকম একটা ভিডিও তৈরি করেন যে জার্মানিতে যারা মাস্টার্স বা ব্যাচেলর করতে আসবেন, বাংলাদেশে একদম শুরু থেকে জার্মানিতে যাওয়ার পরে যে টোটাল যে প্রসেসটা, সেই প্রসেস নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন। আমি একটা ভিডিওতে যদি সব কিছু নিয়ে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, আর ভিডিও অনেক বড় হয়ে গেলে কিন্তু আপনারাই বিরক্ত হবেন। তো আমি যেটা চিন্তা করলাম যে জার্মানি যাওয়ার আগে একটা, জার্মানি যাওয়ার পরে একটা। তো জার্মানি যাওয়ার আগের যে প্রসেসটা, সেই প্রসেস নিয়েই আমি ডিটেল আজকে আপনাদের সাথে আলোচনা করব, এবং জার্মানির পর যাওয়ার পরে যেগুলো করবেন সেটা আমি নেক্সট আরেকটা ভিডিও তৈরি করব, সেখানে আমি আলোচনা করব যে জার্মানি যাওয়ার পরে আপনারা কি কি করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের কি দরকার, জার্মানি যান আর আমেরিকা যান আর অস্ট্রেলিয়া যান, প্রথমেই কিন্তু আপনার দরকার পাসপোর্ট। তো প্রথমে পাসপোর্টটা করিয়ে ফেলুন। পাসপোর্ট হাতে পাওয়ার সাথে সাথেই আপনাকে বসে যেতে হবে ক্যালকুলেশন করার জন্য। কিসের ক্যালকুলেশন বলুন তো? হ্যাঁ, ওয়েটিং পিরিয়ডের। তো ওয়েটিং পিরিয়ড ক্যালকুলেট করে আপনি একটা জার্মান এম্বাসি ঢাকাতে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা হচ্ছে, এই আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন। খুবই ইজি প্রসেস। তারপরও আপনাদের যদি কোনো রেফারেন্স দরকার পড়ে এই ভিডিওটি দেখতে পারেন, দেখে একটা অ্যাপয়েন্টমেন্ট নিন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে কিন্তু এরপর শুরু হবে আপনার দীর্ঘ অপেক্ষার পালা। তো এই দীর্ঘ অপেক্ষার সময় আপনি কি কি করবেন? আপনি জব করবেন, যেহেতু আপনার গ্র্যাজুয়েশন শেষ, একটা প্রাইভেট জবে ঢুকে যান। আর যেহেতু আপনি জার্মানি যাওয়ার জন্যই প্রস্তুতি নেবেন, তাহলে তো আর সরকারি চাকরির পিছনে দৌড়াদৌড়ি করে কোনো লাভ নাই। কারণ দুই নৌকায় পা দিয়ে আসলে কোনো কিছু পাওয়া যায় না, সত্যি কথা। যদি যারা সরকারি চাকরির প্রিপারেশন নেবেন তারা সরকারি চাকরির প্রিপারেশন নেন, আর যারা বাইরে হায়ার স্টাডিজের জন্য যেতে চান, যে যে দেশে যেতে চান সেই দেশের জন্য আপনি ওভাবে নিজেকে তৈরি করুন। তো যেহেতু জার্মানি আছি এবং জার্মানি নিয়ে কথা বলতেছি, সো আদার্স কান্ট্রি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। এরপর জব করার পাশাপাশি যেগুলো করবেন, ielts এর প্রিপারেশন নেবেন এবং পাশাপাশি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবেন। তো ielts হচ্ছে ম্যান্ডেটরি। প্রথমে ielts আপনি 3 মাস টার্গেট রাখুন, 3 মাস বা 2 মাস টার্গেট রাখুন। আশা 3 মাস এনাফ আমার মতে। আর যদি কেউ কোচিং করতে না চান, ঘরে বসে কিভাবে আপনি ielts এর প্রস্তুতি নেবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে। আমি আমার সম্পূর্ণ ielts এর যে প্রস্তুতি সেটা আমি নিজে নিজেই নিয়েছি। তো আমি কিভাবে সে ielts এর প্রস্তুতি নিয়েছি সেটা নিয়ে একটা ভিডিও আমি ইতিমধ্যে তৈরি করেছি, আই বাটনে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। তো এভাবে আপনি ielts এর প্রস্তুতি নিতে পারেন এবং ielts এর পরীক্ষা দেওয়ার পরেই আপনার হাতে কিন্তু এখন বর্তমান কিন্তু ওয়েটিং পিরিয়ড 2 বছর। তো ielts আপনার হয়ে গেল, এরপরে আপনার কি কাজ? এরপরে আপনি যেটা করবেন, জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবেন। আমরা বাংলাদেশিরা যে ভুলটা সব থেকে বেশি করি, আমি জার্মানিতে যেটা দেখেছি, আমারও ক্লাসমেট আছে ইন্ডিয়ান, বা আমার ডরমিটরিতে ইন্ডিয়ান আছে, ওরা যেটা করে ইন্ডিয়া থেকে পারলে A2 বা B1 complete করে আসে। যার ফলে যেটা হয়, তারা যে সাবজেক্টে মাস্টার্স বা ব্যাচেলর করে সেই subject related work student job করে, মানে অফিসিয়াল পার্ট টাইম জব করে। অফিসিয়াল পার্ট টাইম জব কি এটা নিয়ে অলরেডি আমি আলোচনা করেছি। পার্ট টাইম জব নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, আপনি সেটা এই আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন, সেখানে যেয়ে দেখে নিতে পারেন। ওরা যেটা করে, নিজের দেশ থেকেই A2 বা B1 complete করে আসে। আর B1 যদি কেউ কমপ্লিট করে আসতে পারে তাহলে কিন্তু আপনি জার্মানিতে অ্যাটলিস্ট আপনি সবার সাথে কমিউনিকেট করতে পারবেন বা আপনি ইন্টারভিউ দিতে পারবেন জার্মান ভাষায়। তো ওরা হচ্ছে এই কাজটা করে। তো আপনাদের হাতে যেহেতু অঢেল সময় আছে, 3 মাস বা 4 মাসে তো আপনার ielts হয়ে গেল, এরপরে আপনার হাতে কিন্তু 1.5 বছর পড়ে আছে। এই 1.5 বছরের ভিতরে নিজেকে প্রস্তুত করুন, B1 level পর্যন্ত অ্যাটলিস্ট বা অ্যাটলিস্ট A2 পর্যন্ত জার্মান ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করুন। তো ielts পরীক্ষা দেওয়ার পরে মনে হয় 15 দিন বা 20 দিনের ভিতরে ielts এর রেজাল্ট দেয়। তো আপনার ielts এর ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট হয়ে গেল এবং এর পাশাপাশি আপনার অল যে একাডেমিক ডকুমেন্টস সেগুলো রেডি করে ফেলুন। তো কি কি তৈরি করবেন, যারা ব্যাচেলরে আসবেন তারা হচ্ছে এসএসসি এবং ইন্টারের মার্কশিট রেডি করবেন। তারপর হচ্ছে বাংলাদেশের যে 1 বছরের যে ব্যাচেলরের যে ট্রান্সক্রিপ্ট সেটা জোগাড় করবেন। যারা মাস্টার্স করতে আসবেন তারা SSC certificate, inter HSC certificate, তারপরে ব্যাচেলরের সার্টিফিকেট, সার্টিফিকেট প্লাস ট্রান্সক্রিপ্ট সবকিছু রেডি করুন। আবার যাদের আপনার ব্যাচেলরটা ছিল ইংলিশ মিডিয়ামে, যেমন মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ছিল ইংলিশ, তারা একটা মই নিতে পারেন, এটাকে মই বলা হয় সংক্ষেপে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। আপনারা আবার জিজ্ঞাসা করতেন ভাইয়া আমি তো ielts দিয়েছি, তাহলে আমার আবার মই লাগবে কেন? এটা আসলে প্লাস পয়েন্ট। অনেক জায়গায় আবার ielts ছাড়াও অ্যাপ্লাই করা যায় আগে ভাগে, কিন্তু ielts আপনার লাগবেই ভিসার জন্য। যেমন আপনার ভিসা ইন্টারভিউয়ের জন্য তারা ielts এর সার্টিফিকেট দেখতে চায়। তো আপনারা মইও জোগাড় করে রাখেন, যেখানে যেটা দরকার পড়বে সেটা দিয়ে অ্যাপ্লাই করবেন। আমার কথা হচ্ছে আপনি সব ডকুমেন্টস রেডি করেন আগে। এরপরে তৈরি করুন ইউনিভার্সিটি লিস্ট। ইউনিভার্সিটি লিস্ট বলতে আপনি যে সাবজেক্টে ব্যাচেলর করছেন আপনি মাস্টার্সে অবশ্যই সেই সাবজেক্ট রিলেটেড আসতে হবে। তো এই সাবজেক্ট রিলেটেড যে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রামগুলো কিভাবে আপনি খুঁজে বের করবেন, তাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার সাবজেক্ট রিলেটেড সব প্রোগ্রাম কিন্তু খুঁজে বের করতে পারবেন। কিভাবে সাবজেক্ট খুঁজবেন এটা নিয়েও আমার একটা ভিডিও তৈরি করা আছে, এই আই বাটনে গেলেই আপনি পেয়ে যাবেন। এরপর আপনি ইউনিভার্সিটিটা লিস্ট করেন, এটা ডিপেন্ড করতেছে আপনার উপর। যেমন আমি মাত্র 3টি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলাম, অনেকে 10টি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে। It's up to you, আপনার কনফিডেন্ট লেভেলের উপর ডিপেন্ড করতেছে। তো আপনি 5টা 10টা 3টা যেটাই হোক না কেন একটা ইউনিভার্সিটি লিস্ট তৈরি করুন এক্সেলে বা ওয়ার্ডে যেখানে পারেন, বা হাতে লিখে যেখানেই হোক। এরপরে যেটা করতে হবে, আপনি যেসব প্রোগ্রাম সিলেক্ট করলেন সেই প্রোগ্রামের উপর ভিত্তি করে আপনার মোটিভেশন লেটার বা এসওপি লিখতে হবে। এখন মোটিভেশন লেটার যেরকম ধরেন যারা সিএসসি ব্যাকগ্রাউন্ডের আছে, ডাটা সায়েন্স সাবজেক্টটা কিন্তু অনেক ইউনিভার্সিটিতে আছে। তো এই একই প্রোগ্রামের কারণে কিন্তু আপনার ডিফারেন্ট ডিফারেন্ট মোটিভেশন লেটার দরকার নাই। তো ডাটা সায়েন্সের জন্য এক ধরনের মোটিভেশন লেটার লিখবেন। আবার ধরেন আপনার কম্পিউটার সায়েন্স রিলেটেডই যেরকম সফটওয়্যার টেকনোলজি রিলেটেড যদি কেউ অ্যাপ্লাই করতে চান, মানে সিএসসি ব্যাকগ্রাউন্ডই কিন্তু প্রোগ্রাম কিন্তু ডিফারেন্ট। তো এই ক্ষেত্রে আবার মোটিভেশন লেটারটা একটু ডিফারেন্ট হবে। তো মোটিভেশন লেটার আসলে কিভাবে লিখবেন সেটা নিয়েও আমার একটা ভিডিও তৈরি করা আছে, আই বাটনে গেলে আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনি ফলো করে মোটিভেশন লেটারটা আপনি গুছিয়ে ফেলুন প্রত্যেকটি ইউনিভার্সিটি অনুযায়ী। এরপরে নেবেন রিকমেন্ডেশন লেটার। স্পেশালি যারা দাদ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু রিকমেন্ডেশন লেটার লাগবে, অ্যাটলিস্ট দুটো রিকমেন্ডেশন লেটার। যে দুটো থাকবে তার ভিতরে একটি নেন আপনি যেখানে আপনার যে ইউনিভার্সিটি যেখানে আপনি ব্যাচেলর করেছেন সেখানে যে সিনিয়র প্রফেসর তার থেকে একটা রিকমেন্ডেশন লেটার নিন। আর হচ্ছে আপনি যেখানে এখন এই মুহূর্তে জব করতেছেন সেখানকার যে সিইও বা এমডি তার থেকে রিকমেন্ডেশন লেটার নেন, তাহলে দুটো রিকমেন্ডেশন লেটার আপনার হয়ে গেল।
এরপরে তৈরি করতে হবে সিভি, ইউরোপাস ফরম্যাটের সিভি। ইউরোপাস ফরম্যাটে কিভাবে সিভি তৈরি করবেন সেটা নিয়েও আমার ভিডিও তৈরি করা আছে, এই বাটনে গেলে পেয়ে যাবেন। আসলে এটা it's up to you, আপনার যদি ভিডিও দেখার দরকার পড়ে তাহলে দেখবেন, না দরকার পড়লে কোনো দরকার নাই, আপনি নিজে যদি করতে পারেন করে ফেলেন। তো সিভি তৈরি হয়ে গেল, রিকমেন্ডেশন লেটার হয়ে গেল, মোটিভেশন লেটার হয়ে গেল। এরপর চলে আসবে হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের সময়। তো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দুটো, জার্মানিতে হচ্ছে দুটো ইনটেক, একটা হচ্ছে সামার ইনটেক আর একটা হচ্ছে উইন্টার ইনটেক। উইন্টার ইনটেকে অ্যাপ্লিকেশনের সময় হচ্ছে মার্চ মাস থেকে শুরু হয়, মার্চ মাস থেকে অগাস্ট পর্যন্ত হচ্ছে অ্যাপ্লিকেশন পিরিয়ড। আর যদি সামারে অ্যাপ্লাই করতে চান তাহলে হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত হচ্ছে অ্যাপ্লিকেশন পিরিয়ড। তো আপনি ওভাবে অ্যাপ্লিকেশন শুরু করে দেবেন। তো অ্যাপ্লিকেশনের আগে ট্রাই করবেন আমি যে ডকুমেন্টসগুলো আগে বললাম এই সমস্ত ডকুমেন্টস রেডি রাখার। আরেকটা ব্যাপার হচ্ছে কিছু ইউনিভার্সিটিতে আবার নোটারি করা ডকুমেন্টস সাবমিট করতে বলে, সেক্ষেত্রে আপনাকে নোটারি করতে হবে। ফার্ম গেট বা নীলক্ষেত গিয়ে আপনি ইজিলি নোটারি করতে পারবেন। আমি এখন যে ইউনিভার্সিটি আছি, Stuttgart Technology University of Applied Science, এই ইউনিভার্সিটিতে যখন আমি অ্যাপ্লাই করেছিলাম আমার কিন্তু ডকুমেন্টস বাই মেইল মানে ডিএইচএল এর মাধ্যমে পাঠানো লাগছে, অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারিনি আমি। তো এই যে আমি হার্ড কপি যেটা পাঠাইছি ডিএইচএল এর মাধ্যমে, এই প্রত্যেকটা হার্ড কপি কিন্তু আমাকে নোটারি করতে হয়েছে। সব একাডেমিক সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এগুলো সব নোটারি করতে হয়েছে। সিবিটিভি এগুলো নোটারি করা লাগবে না, বা মোটিভেশন লেটার এগুলো নোটারি করার দরকার নেই। শুধুমাত্র সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, তারপরে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এইসব আপনি নোটারি করবেন। তো এটা ডিপেন্ড করতেছে, যদি এরকম হতে পারে আপনার নোটারি করাই লাগে নাই, তো এটা ডিফারেন্ট ইস্যু। তো আপনি অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করার পরে যখন ডেডলাইন পার হওয়ার পরও আপনি অফার লেটার পেতে পারেন, বা অ্যাপ্লিকেশন যে পিরিয়ড সেই পিরিয়ডের ভিতরে কিন্তু আপনি অফার লেটার পেয়ে যেতে পারেন। তো অফার লেটার পেয়ে গেলেন, তো অফার লেটার পাওয়ার পরে যেটা করতে হবে আপনার অ্যাকোমোডেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাকোমোডেশনের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে কিন্তু হেল্প করা হয়। যেমন আমাকে কিন্তু এই ইউনিভার্সিটি থেকেই ইমেল করেছিল যে অ্যাকোমোডেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য। যেমন স্টুডেন্ট ভার্ক নামের একটি প্রতিষ্ঠান আছে, তার হচ্ছে এই অ্যাকোমোডেশনটা কন্ট্রোল করে রাখে। জার্মানিতে কিন্তু এরকম সিস্টেম নাই, যেমন বাংলাদেশে কিন্তু যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে তারা কিন্তু আমরা জানি প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব ডরমিটরি থাকে, মানে হল থাকে। জার্মানিতে সিস্টেমটা এরকম না, স্টুডেন্ট ডরমিটরি, বাট বাংলাদেশের মতো এরকম না যে ইউনিভার্সিটি ওন করে। তো এটা ওন করে হচ্ছে অন্য একটা অর্গানাইজেশন, সেটা হচ্ছে স্টুডেন্ট। তো আপনারা ডরমিটরির জন্য অ্যাপ্লাই করে দেন। এরপর হচ্ছে ইন্স্যুরেন্স। এখন আপনারা হেলথ ইন্স্যুরেন্স এবং ব্লকের যে টাকা পাঠাবেন এই ইন্স্যুরেন্স কিন্তু দুটো একসাথে। এটা হচ্ছে বাংলাদেশে যেটা সব থেকে পপুলার সেটা হচ্ছে ফিনতিবা এবং কোরাকল। আরও একটা আছে এক্সপ্যাট্রিও, ইন্ডিয়ান স্টুডেন্টরা ম্যাক্সিমামই এক্সপ্যাট্রিওর মাধ্যমে ইন্স্যুরেন্স করে। আর বাংলাদেশে ফিনতিবা এবং কোরাকল এই দুটো বিখ্যাত। আমি মূলত কোরাকল ইউজ করেছিলাম। তো কোরাকলের মাধ্যমে আমি ধরেন হেলথ ইন্স্যুরেন্স করছিলাম এবং কোরাকল থেকে আমাকে ট্রাভেল ইন্স্যুরেন্সটা ফ্রি দিয়েছিল এবং কোরাকলের মাধ্যমে আমি ব্লক করেছিলাম। তো আপনার ফিনতিবা এবং কোরাকল যে কোনো একটার মাধ্যমে এই হেলথ ইন্স্যুরেন্স বা এবং ব্লকের যে টাকা পাঠাবেন সেই ইন্স্যুরেন্সের যে অ্যাকাউন্ট করা সেগুলো করে ফেলবেন। এটা যখন তৈরি হয়ে যাবে এরপরে আপনাকে একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে, মানে যে বাংলাদেশে যে ব্যাংকের মাধ্যমে আপনি যে ব্লকের যে টাকাটা আপনি জার্মানিতে আপনি যে টাকাটা সাবমিট করবেন, তো বাংলাদেশের যে ব্যাংকের, যেমন আমি ইস্টার্ন ব্যাংকের মাধ্যমে করেছিলাম, আপনারা ইস্টার্ন ব্যাংকে যেতে পারেন, প্রিমিয়ার ব্যাংকে নিয়ে কাজ করে, ডাচ বাংলা ব্যাংক আছে, সোনালী ব্যাংক এটা নিয়ে কাজ করে যারা সরকারি ব্যাংকে যেতে চান। তো এরকম অনেক ব্যাংকই আছে যারা এরকম ব্লকের টাকা পাঠানোতে সহায়তা করে। তো এরপরে আপনাদেরকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে আপডেট থাকতে হবে, যেরকম আমিও ট্রাই করি আপডেট জানানোর জন্য বর্তমানে ওয়েটিং পিরিয়ড কত মাস চলতেছে এবং কোন মাস পর্যন্ত ডকুমেন্ট সাবমিশন মেইল আসছে। আবার ফেসবুকেও বিভিন্ন গ্রুপ আছে, আপনারা এইসব গ্রুপে একটু অ্যাক্টিভ থাকবেন। তো আপনারা যখন দেখবেন যে হয়তো নেক্সট ডকুমেন্ট সাবমিশন মেইলই আপনি মেইল পাবেন, এরকম কিন্তু আইডিয়া করা যায়। এই সময় আপনি ব্লকের টাকাটা পাঠিয়ে দেন। তো ব্লকের টাকাটা পাঠানো হয়ে গেল। এরপরে আপনার সমস্ত ডকুমেন্টস রেডি করে ফেলুন, যাতে যখনই আপনি ডকুমেন্ট সাবমিশন মেইল পাবেন সাথে সাথে যত দ্রুত সম্ভব আপনার ডকুমেন্ট সব সাবমিট করে দেবেন মেইলে, ইমেইলের মাধ্যমে। কারণ কি জানেন, আপনি যত আগে সাবমিট করবেন তত আগে হচ্ছে আপনি ইন্টারভিউ মেইল পাবেন। তো আপনার ডকুমেন্ট সাবমিট করা হয়ে গেল। ডকুমেন্ট সাবমিশন মেইল আসার পরে এরপরে আপনার যেটা হবে, আপনার একটা তারিখ পাবেন, সেই তারিখে আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার পরে এরপরে আবার একটা মেইল পাবেন, সেটা হচ্ছে পাসপোর্ট কালেকশন মেইল। তো পাসপোর্ট কালেকশন মেইল ওই দিন যে আপনি পাসপোর্ট কালেক্ট করবেন ইনশাল্লাহ। এবং 98% মানুষেরই ভিসা হয়, মানে স্টুডেন্ট ভিসার কথা বলতেছি, ভিসা রিজেক্ট হয় না বললেই চলে। তো ভিসা হয়ে গেল। ভিসা পাওয়ার সাথে সাথেই প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফ্লাইট বুকিং। তো ফ্লাইট বুকিং করবেন। ফ্লাইট বুকিং করার পরে এরপর আপনাকে কেনাকাটা করতে হবে, শপিং করতে হবে জার্মানিতে আসার। তো জার্মানিতে আসার আগে কি কি শপিং করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, এই আই বাটনে গেলে এই ভিডিওটি পেয়ে যাবেন। তো ওভারঅল কিন্তু শপিং করা শেষ। এরপরে যেদিন আপনার ফ্লাইটের ডেটটা আসবে সেদিনই আপনি জার্মানির উদ্দেশ্যে ফ্লাই করবেন। তো এই হচ্ছে ওভারঅল প্রসেস। পাসপোর্ট তৈরি করা থেকে শুরু করে আপনি জার্মানির উদ্দেশ্যে উড়াল দিবেন। তো আশা করি আপনাদের একটা আইডিয়া হয়েছে ওভারঅল প্রসেস সম্পর্কে। প্রত্যেকটা প্রসেসের ডিটেল ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আছে এবং আরো তৈরি করব। একটা ভিডিওতে যদি সব করতে যাই তাহলে একটা ভিডিও আমার প্রায় 1 ঘন্টা হয়ে যাবে। তো এই ভিডিওটা শুধুমাত্র স্টেপ বাই স্টেপ যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো নিয়ে আলোচনা করছি। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যে জার্মানি আসলেন, জার্মানি ল্যান্ড করলেন, জার্মানি ল্যান্ড করার পরে আপনার প্রথমেই যে কাজগুলো, জার্মানিতে ল্যান্ড করার পরে কিন্তু অনেকগুলো কাজ করতে হয়। তো কি স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা করতে হবে সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।